আমরা এখন যাচ্ছি দিল্লির যমুনা নদীতে। যমুনায় বাড় এসছে, তো চলো তোমরাও দেখো যমুনার কি পরিস্থিতি এবং জলের কি পরিস্থিতি। রাস্তার উপরে এক হাঁটু জল, জলের স্রোত। এখন এসছি যমুনায়। যমুনার অবস্থা দেখো খুবই খারাপ, চারিদিকে জল আর জল, সব পুরো ভরে গেছে জলে। জলের অবস্থা খুবই খারাপ, জলের প্রচণ্ড স্রোত। যমুনার পরিস্থিতি দেখেই তো ভয় লাগছে, মনে হচ্ছে পুরো নদী নদী বয়ে যাচ্ছে, জলের স্রোত নদী, জলের স্রোত দেখো, রাস্তা ওভার হয়ে জল যাচ্ছে। এগুলো কিন্তু সব ক্ষেত, এখানে সবজির চাষ হয়। এখন এই ক্ষেতের মধ্যে কমসে কম 2.5 থেকে 3 ফুট জল, জলে ভরে গেছে ক্ষেত। তখনই রাস্তায় দেখা হয়ে গেল এক বিষধর সাপ। এটা কি সাপ তোমরা কি বলতে পারো? যদি চিনে থাকো তাহলে কমেন্টে জানিও। এটা হলো পার্ক। পার্কের অবস্থা দেখো কি খারাপ। পার্কের ভিতরে কমসে কম 2 ফুট জল, চারিদিকে জল আর জল, জল ছাড়া কিছুই দেখা যাচ্ছে না।